তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে কি রয়েছে তার মন মস্তিষ্কে আজ সকালের ভাবনা চিন্তা, তোমাকে নিয়ে আজ সকালে সে কি ভাবছে, তার কারেন্ট থটস কি চলছে এই মুহূর্তে। Thank you universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট থটস কি রয়েছে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Okay, অনেক ভাবনা চিন্তা করছে, তার মন মস্তিষ্ক জুড়ে তুমি রয়েছো, তোমাকে নিয়ে অনেক ভাবনা চিন্তা তার মন মস্তিষ্ক একদম পুরো জুড়ে রয়েছে। কনফিউশনের মধ্যে রয়েছে, প্রচুর ভাবনা চিন্তার মধ্যে কনফিউশনের মধ্যে রয়েছে। কোথাও না কোথাও তোমার কাছে সে অবশ্যই আসতে চায় বা তোমার কাছে সে অবশ্যই এই সম্পর্কে সে এগিয়ে আসতে চায়, কিন্তু কেউ তাকে আটকাচ্ছে, কেউ তাকে বাধা দিচ্ছে, কেউ তার জীবনে ব্লকেজ ক্রিয়েট করছে। এই সমস্ত বাধা সে পার করছে, এই সমস্ত বাধা থেকে সে নিজে থেকে স্ট্রংলি বেরিয়ে আসার চেষ্টা করছে এবং তোমাকে নিয়ে সে তোমাকে এই সম্পর্কে স্টেবিলিটি চায়, যার জন্য সে এগিয়ে আসছে, কিন্তু প্রচুর কনফিউশনের মধ্যে রয়েছে এই মুহূর্তে। কারণ কি করবে কি করবে না, কীভাবে তোমার সামনে আসবে, কি বলবে, সেই সমস্ত নিয়ে কনফিউশনে রয়েছে এবং তোমার এনার্জিটা ভীষণভাবে একটা মেজর শিফট দেখছে, যেটা তার কাছে একটা ভাবনার ভীষণ একটা কারণ হয়ে দাঁড়িয়েছে যে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি না, তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি না, সেটা নিয়ে তার মধ্যে একটা ভীষণ দুবিধা রয়েছে। চিন্তা ভাবনার মধ্যে কিন্তু সে ডুবে রয়েছে যে কিভাবে এই সম্পর্কটা আবার শুরু হবে বা কিভাবে এই সম্পর্কের সমস্ত কিছু আবার নতুন করে গুছিয়ে নেওয়া যাবে। হার্টব্রেকিং সিচুয়েশান তোমাকে দিয়েছে, সেটা নিয়েও ভাবছে যে সে যা করেছে সেটা কিভাবে তুমি ক্ষমা করবে, কিভাবে এই অন্যায় করার পরে কিভাবে তোমার সামনে দাঁড়িয়ে নিজের মনের কথা বলবে, নিজের সমস্ত কিছুকে শেয়ার করবে, নিজের ভুলগুলোকে স্বীকার করবে। তো সেটা নিয়েই তার মধ্যে একটা ভীষণ দুবিধায় দুশ্চিন্তা রয়েছে এবং কেউ তাকে তো আটকাচ্ছে, এই সম্পর্কে এগিয়ে আসতে সে চাইছে কিন্তু কেউ তাকে আটকাচ্ছে, কিন্তু সমস্ত বাধা পেরিয়ে সে এগিয়ে আসছে। এই নিয়ে তার মধ্যে তোমাকে নিয়ে ভীষণ ভাবনা চিন্তা চলছে যে এই সম্পর্ক আবার কি করে শুরু হবে এবং এই সম্পর্কের মধ্যে কি করে সে সামনে এগিয়ে আসবে এবং এই সম্পর্কে সেই সুন্দর আবার আগের মতো জীবন সে ফিরে পেতে চায়, আবার আগের যেটা তোমাদের একটা পাস্ট সময় কাটিয়েছিলে সেই সময়টাকে সে ফিরে পেতে চায় এবং সেখানে সে সুখী জীবনযাপন করতে চায়, তোমার কাছ তোমাকে নিয়ে সে সুখী জীবনযাপন করতে চায়। এটা নিয়ে কি সে কিন্তু আজ সকালে ভীষণভাবে ভাবনা চিন্তা করছে। তার মধ্যেও তার মনের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো সে নিজের উত্তর নিজেই খুঁজতে চাইছে। যেমন হার্টব্রেকিং সিচুয়েশান যে তোমাকে দিয়েছে সেখান থেকে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি না, এবং যেটা তুমি করে, যেটা সে করেছে সেটাকে তুমি ক্ষমা করতে পারবে কি না। আর বিশেষ করে তোমার এনার্জিটা প্রচুর ট্রান্সফর্ম দেখছে, পরিবর্তন, তুমি নিজেকে অনেকভাবে গুটিয়ে নিয়েছো, ইমোশনালি তুমি স্ট্রং হয়ে গেছো, আর তুমি তার দিকে পিছন ফিরে তাকাও না। তো এই সমস্ত নিয়ে তার মধ্যে একটা ভাবনা চিন্তা চলছে এবং এখানে কেউ তো তাকে আটকানোরও চেষ্টা করছে যে এই সম্পর্কে এগিয়ে না যেতে। ওকে, সেই সমস্ত কিছুকে সে পার করছে, তার এই সিচুয়েশান চলছে এই মুহূর্তে এবং সে ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। স্টেবিলিটি চায় এই সম্পর্কে, কিন্তু সে স্টেবিলিটি চায়, এই সম্পর্ক আবার শুরু করতে চায়। সে কিন্তু এই সম্পর্কে এগিয়ে আসার জন্য পুরোপুরি রেডি, কিন্তু সে একরকম সে ভয়ও পাচ্ছে তোমাকে, কারণ তোমার মধ্যে যে পরিবর্তন দেখছে, এনার্জির যে ট্রান্সফর্ম ট্রান্সফর্ম দেখছে, সেটাকে সে কীভাবে অ্যাকসেপ্ট করবে, তুমি তাকে কীভাবে অ্যাকসেপ্ট করবে, সে তোমার সামনে কীভাবে আসবে, এটা নিয়ে তার মধ্যে একটা ভয় কাজ করছে। কিন্তু এই সম্পর্কে সে স্টেবল চায়। ওকে, এই সম্পর্কে সে আবার শুরু করতে চায় নিজে থেকেই। ওকে, সমস্ত কিছুকে পেছনে ফেলে আসতে সে রাজি এবং সে আসছে। যে যে বা যারা তার পথ আটকাচ্ছে, যে বা যারা তাকে তোমার কাছে আসতে বাধা দিচ্ছে, সেই সমস্ত কিছুকে পেছনে ফেলে কিন্তু সে তোমার দিকেই এগিয়ে আসছে। ওকে, সে চায় এই সম্পর্কে স্টেবিলিটি। সে কিন্তু মানে পুরোপুরি সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে এই সম্পর্কে স্টেবিলিটিটা খুব প্রয়োজন এবং এই সম্পর্কে স্টেবিলিটি চায়, সে তোমার সাথে থাকতে চায়, কিন্তু তার ভয় কাজ করছে। কিন্তু এই সমস্ত কিছু মানে তার জীবনে যা ব্লকেজ যেগুলো তাকে আটকাচ্ছে, সমস্ত কিছুকে পেছনে ফেলে তোমার কাছে আসছে। ওকে, হুম দেখো, পুরোনো স্মৃতিগুলোকে সে আবার নতুন করে শুরু করতে চায়, মানে পুরোনো স্মৃতিগুলোকে আবার নতুন করে জাগিয়ে তুলতে চাইছে, তার জন্যই কিন্তু এই সম্পর্কে সে স্টেবিলিটি চায়। ওকে, যত রকম বেড়াজাল ঘেরাটোপ যা কিছু রয়েছে তার জীবনে সমস্ত কিছুকে পেছনে ফেলেই সে চলে আসছে তোমার কাছে, কারণ এই সম্পর্ক তার কাছে অনেক মূল্যবান হয়েছে, তোমার মূল্য সে বুঝেছে। ওকে, এবং প্রচুর ভাবনা চিন্তার মধ্যে রয়েছে কিভাবে এই সম্পর্কে এগিয়ে যাওয়া যাবে, কিভাবে কি করলে কি করলে সে এগিয়ে আসবে। প্রচুর আলোচনা চলছে এমন কিছু মানুষের সাথে যারা সদ্ভাব মানে সৎ যুক্তি দেয়, যারা যাদের কাছে তোমাকে নিয়ে কথা বলতে গেলে কোনো রকম দ্বিধা করতে হয় না, যেমন ফ্রেন্ডের মধ্যেও আছে অনেকে। তো এই সম্পর্কটা শুরু করার জন্য সে এমন মানুষের সাথে আলোচনা করছে যে পজিটিভ, যে মানুষটি চায় তোমাদের সম্পর্কটাকে সুন্দর হোক। ওকে, কনফিউশন থাকে, নেগেটিভ ভাইবস তার মধ্যে আসে মাঝে মাঝে, কারণ তার চারপাশ জুড়ে নেগেটিভ মানুষও রয়েছে। তো তারা সবসময় তাকে ভড়কানোর চেষ্টা করে, তারা সবসময় তার মাইন্ডটাকে নেগেটিভ থটসের মধ্যে রাখতে চায়, যাতে এই সম্পর্কে ব্লকেজ সৃষ্টি হয়।
ওকে, কিন্তু এই সমস্ত কিছুকে সে পেছনে ফেলছে। বা সময়ও তোমাদের সাথ দিয়েছে, সময় ওই সম্পর্কের পরিণতির সময় এসে গেছে, যার জন্য এই সম্পর্কে সে সমস্ত কিছুকে, যত রকম নেগেটিভিটি, যত রকম যারা বাধা সৃষ্টি করছে, সমস্ত কিছু পেছনে ফেলে সেই সম্পর্কে স্টেবিলিটি চাই। এটাই তার ফাইনাল সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত, এটাই সে পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছে। তার মর্নিং থটস, তার সবসময় সেটা এটাই ভাবে যে এর থেকে বেরিয়ে তোমার কাছ থেকে, তোমার সাথে সে স্টেবল জীবনযাপন তোমার সাথে শুরু করবে। ওকে, এই নিয়েই তার মন মস্তিষ্ক জুড়ে তার মধ্যে একটা তীব্র ভাবনা চিন্তা চলছে দিন রাত। এটা শুধু মর্নিং থটস না, তার রাতেরও থটস ছিল। তার তার সাথে তোমার সাথে রিইউনিয়ন করা বা তোমার এই সম্পর্কের স্টেবিলিটি, এটা তার সবসময় একটা দৃঢ় নিশ্চিত করে নিয়েছে এটা তার মধ্যে। তো এই ছিল তার মর্নিং থটস বা রাতের থটস। ওকে, তো এখানে শুধু রাত্রি বা সকালের নয়, মর্নিং বা ডে এরকম কোনো ব্যাপার নেই, তবে এখানে স্ট্রংলি তার মন মস্তিষ্ক জুড়ে এই সম্পর্কের স্টেবিলিটি, এটাই সে চায়, যার জন্য সে চেষ্টা করছে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।